হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো আমার যা গাছ ছিঁড়ছে, আমাদের আবার কত গাছ নিয়ে এসেছে। আর এই যে আমার বর হাসছে বলছি বলে। আর এই যে দেখো বরের কাজ দেখো কত গাছ নিয়ে এসছে, আবার এই সব গাছ উপড়ে আবার গাছ লাগানো হবে। এই যে সবে সব লাগাবো, আজকে কাউকে সাপোর্ট করতে পারবো না, এইসব কাজ করতে হবে। এই যে লেবু গাছ, দারুচিনি গাছ, আর এই যে আমলকি, এটা সাদা, এটা লাল আমলকির গাছ, আর এটা তেজপাতা গাছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আরও অনেক গাছ আছে, এগুলো সব ফুল গাছগুলো শুকিয়ে গিয়েছে, ওইগুলো উপরে আরও গাছ লাগানো হবে।
এত বড় হয়েছে।
এই দেখো আমার বরের গাছ দেখো কত গাছ নিয়ে এসেছে, শুধু দেখো। এইখানে রয়েছে কিছু, এখনো একটা জায়গায় রয়েছে। এই দেখো আমার পুচকি মায়ের কাজ দেখো, দুষ্টামি শুরু হয়ে গেছে। আমার পুচকি মা একটু টাটা করে দাও সবাইকে।
আরে শোনো।
এই দেখো ও চিৎকার করছে, এই আমাদের এখানে এই দেখো চিৎকার করছে। এই দেখো এখানে কত গাছ রয়েছে, এই সব গাছ লাগাতে হবে আজকে। গাছ লাগাতে লাগাতে রাত্রি মনে হয় আটটা বেজে যাবে, গিয়ে আবার রান্না বান্না করতে হবে। এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের গাছে কত সুন্দর মৌসুমি লেবু হয়েছে দেখো বন্ধুরা।
সব গাছ
এখনো ছাদের নিচে একটা রয়েছে, ওই দিকে তোমাদের একদিন দেখাবো। এই দেখো লেবু, আর এইখানে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত লেবু হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম।
খুলতে আসবে কেসটা আনতে না,
প্রচন্ড কাঁটা গাছ লেবু দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দু একটা
আমার বর বলছে প্রচন্ড কাঁটা আছে দেখে।
হবে নি।
এই দেখো
তাই এই আমাকে দে দে।
তো গাছ আমাদের রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক লেবু গাছ রয়েছে।
মামি মামি দাঁড়াও।
চলো দেখতেই পাচ্ছ সব ওই যে কাজ করতে হবে, তাই তোমাদের একটু জানিয়ে দিলাম।
তুই চেয়ারটে বসবি তো, চেয়ারটে বস বস।
বর মশাই পাখা চালিয়েছে, গরম লাগছে ভীষণ, হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ গাছটা নড়ছে।
তাই কথা এখন হেস্টিং এ
এই যে জাম গাছ বড় হয়েছে অনেকটাই, আমিও সত্যি কথা বলতে এখন বেশি ছাদে আসি না। এই যে দেখো
মানে সামনের মতো বুদ্ধি তো।
কার পুচকি মায়ের, দেখো আমার পুচকি মা সেই ছাদে রয়েছে।
ও শাক তুলে দেবো আমি, অত বড় অত গাছ আমি কবে কোথাও কি করবো?
এই সব এই সব শুকনো হয়ে গেছে যেই গাছগুলো, এগুলো সব পুরোনো হবে আর কি, দেখতেই পাচ্ছ।
ওই ডানা
আর ওই যে দেখতে পাচ্ছ পুঁই শাক গাছ, একটা লাল একটা সাদা হয়েছে আর কি। অনেক গাছই রয়েছে, আর কিছু গাছ শুকনো হয়েছে, সেগুলো তুলতে হবে।
ঠিক আছে।
গাছে কত পেঁপে হয়েছে দেখো বন্ধুরা, অনেক পেঁপে হয়েছে।
ওর পেছনটায় জল আছে,
আর আমার পুচকি মা বক বক করছে তার মার সাথে।
বেশ সুন্দর চাল আছে, করে দেবে কর্তা।
দেখো কত পেঁপে হয়েছে গাছটাতে, অনেক পেঁপে হয়েছে।
হ্যাঁ, মুখিয়ে আমি দোকানে গেছি, কি হয়েছে?
এই যে রোদে রোদে আসে না, এসে সঙ্গে সঙ্গে মুখটা ধোয়াবি না।
এরা বেটা দেবে সোনু করে ওই পেটটা খুলে সরো করবে দেবে।
আর দেখো আমার পুচকি মা বক বক করছে। এই যে আমার বরমশাই কাজ করছে, এবার আমাকেও করতে হবে।
মামি তোমাকে মানে মামি কি বলছি,
আহ প্রচণ্ড গরম লাগছে।
তুই কোথায় যাবে কি বলে?
সবাইকে টাটা কর দাও।
টাকা মোটা টাকা মোটা টাকা মোটা টাকা টাকা মোটা টাকা মোটা গেল বা ওই যাবে।
আচ্ছা টাটা কর দাও, টাটা কর দাও। ও প্রচণ্ড চিৎকার চব্বক হচ্ছে। ঠিক আছে চলো রাখছি, টাটা, বাই বাই।